অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৪ বছরের কম হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে কথা তিনি বলেছেন। আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলন COP29 এর সাইড লাইনে আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়েছেন doctor Mohammad Yunus.
As head of Bangladesh's interim government, we're here at COP29 in Baku with other world leaders as well.
রোববার সাক্ষাৎকারের এই ভিডিওটি সম্প্রচার করেছে আল Jazeera.
And given Bangladesh's vulnerability, what do you need as a nation?
সাক্ষাৎকারে জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে আলোচনার পাশাপাশি বাংলাদেশে চলমান সংস্কার প্রক্রিয়া, আগামী নির্বাচন, কূটনৈতিক সম্পর্ক নিয়েও তিনি কথা বলেছেন।
First of all, to make people aware that the vulnerability for Bangladesh is of extreme form.
সাক্ষাৎকারে উঠে আসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সময়সীমার প্রসঙ্গটিও।
Many countries don't realize it. And there are other countries, an existential issue for them as island countries.
dr yunus বলেছেন, তিনি অন্তর্বর্তী সরকারের কাজ দ্রুত শেষ করতে চান এবং এর মেয়াদ হতে পারে ৪ বছরেরও কম। প্রয়োজনীয় সংস্কার শেষে গ্রহণযোগ্য নির্বাচন দেয়াই অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য বলে জানিয়েছেন dr Yunus.
So we want to highlight what is happening on the front line, on the climate part. At the same time, Thank you.
Thank you for talking to Al Jazeera.
BNP ভবিষ্যতে সরকার গঠন করলে সারা দেশে স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদদের নামে প্রতিষ্ঠানের নামকরণের প্রস্তাব করা হবে বলে জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে প্রেস ক্লাবে গণ আন্দোলনে পঙ্গুত্ব বরণকারী ছাত্র জনতা ও দুস্থদের মাঝে হুইল চেয়ার বিতরণ করে আমরা বিএনপি পরিবার। এই অনুষ্ঠানে তারেক রহমান বলেছেন, স্বৈরাচার মুক্ত বর্তমান পরিস্থিতি তৈরি করতে ১৭ বছরে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এক যুগের বেশি সময় ধরে ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য বিএনপির বহু নেতাকর্মী আত্মাহুতি দিয়েছেন। এই অভ্যুত্থানে বহু নেতাকর্মী শহীদ হয়েছে উল্লেখ করে তারেক রহমান বলেছেন, আগামীতে জনগণের সমর্থনে সরকার প্রতিষ্ঠা করলে রাষ্ট্রীয়ভাবে বিএনপি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াবে।
সারা দেশে স্বৈরাচারকে বিদায় করার জন্য যারা নিজের জীবন উৎসর্গ, ভবিষ্যতে ইনশাল্লাহ জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে যারা শহীদ হয়েছেন সারা দেশে স্বৈরাচারকে বিদায় করার জন্য যারা নিজের জীবন উৎসর্গ করেছেন, এরকম প্রতিটি মানুষের নামে বিভিন্ন এলাকায় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো তৈরি হবে, এই মানুষগুলো যাতে হারিয়ে না যায়, তাদের নাম যাতে হারিয়ে না যায়, এই শহীদদের নামে সেই প্রতিষ্ঠানগুলোর নামকরণ করার একটি প্রস্তাবনা আমাদের রয়েছে, ইচ্ছা আমাদের রয়েছে।